সংসারে শাশুড়ি ও ননদের মানসিক নির্যাতন থেকে কিভাবে বাঁচবেন? বিয়ের পরে একজন নারীর জীবনের সবচেয়ে বড় পরিবর্তন আসে তার শ্বশুর বাড়িতে। নতুন পরিবেশ, নতুন মানুষ এবং নানা রকম প্রত্যাশার মাঝে অনেক সময় তাকে মানিয়ে নিতে হয় কঠিন পরিস্থিতির সঙ্গে। শাশুড়ি ও ননদ যদি সহানুভূতিশীল না হন, তাহলে এই পরিবেশ নারীর জন্য বিষাক্ত হয়ে উঠতে পারে। মানসিক নির্যাতন একটি নীরব অত্যাচার, যা ধীরে ধীরে আত্মবিশ্বাস ও সুখ কেড়ে নেয়। কিন্তু চুপ করে সহ্য করা যে সমাধান নয়, তা এখন সময়ের দাবি। সঠিক পদক্ষেপ ও সচেতনতা থাকলে একজন নারী নিজের অবস্থান শক্তভাবে প্রতিষ্ঠিত করতে পারেন এবং নিজেকে রক্ষা করতে পারেন। প্রথমত, আত্মসম্মান বজায় রাখা। নিজেকে ছোট করে দেখার সুযোগ কখনোই দেওয়া উচিত নয়। শাশুড়ি বা ননদ যদি বারবার অপমানজনক কথা বলেন, তখন ঠান্ডা মাথায় তাদের জানিয়ে দিন যে আপনি এটি মেনে নিচ্ছেন না। আপনার আত্মসম্মান রক্ষা করা আপনার অধিকার এবং সেটি আত্মবিশ্বাসের সঙ্গেই করতে হবে। প্রয়োজনে কিছু সময় চুপ থাকুন, তবে নির্যাতনকে স্বাভাবিক করে তুলবেন না। আত্মসম্মান বজায় রাখলে অন্যের পক্ষ আপনাকে ছোট করা কঠিন হয়ে পড়ে। নিজের মূল্যবোধ ও মর্যাদাকে সবসময় অগ্রাধিকার। কথার জবাব কথায় দেওয়া নয়, কাজে দেখান। অনেক সময় শাশুড়ি বা ননদ তুচ্ছ বিষয়ের জন্য অপমান করে, আপনাকে অযোগ্য প্রমাণের চেষ্টা করে। এ সময় মুখে প্রতিতর্ক না করে নিজের দায়িত্ব ও কাজের প্রতি আন্তরিকতা দেখান। ধৈর্য ও পরিশ্রম আপনাকে পরিবারের সবার কাছে গ্রহণযোগ্য করে তুলবে। তারা যখন দেখবে আপনি শক্ত অবস্থানে রয়েছেন, তখন মানসিক চাপ প্রয়োগের প্রবণতা কমবে। কাজের মাধ্যমে নিজের গুরুত্ব প্রতিষ্ঠা করুন, কারণ এটা দীর্ঘমেয়াদে অনেক বেশি কার্যকর। স্বামীর সঙ্গে খোলামেলা যোগাযোগ বজায় রাখুন। স্বামী স্ত্রীর সম্পর্কের মজবুত ভিত্তি মানসিক নির্যাতনের বিরুদ্ধে বড় অস্ত্র। অনেক নারী স্বামীর সঙ্গে এসব বিষয়ে কথা বলতে ভয় পান, যা একসময় পরিস্থিতিকে আরও জটিল করে তোলে। শুরু থেকেই স্বামীর সঙ্গে বিশ্বাসভিত্তিক আলোচনা গড়ে তুলুন। তাকে বোঝান আপনি অভিযোগ করতে নয়, বরং সমাধানের জন্য কথা বলছেন। স্বামী যদি আপনার পাশে থাকে, তবে শাশুড়ি ও ননদের পক্ষে আপনাকে নির্যাতন করা কঠিন হয়ে পড়ে। নিজেকে মানসিকভাবে শক্ত রাখা ও প্রয়োজনে সহায়তা নেওয়া। মানসিক নির্যাতনের বিরুদ্ধে সবচেয়ে বড় হাতিয়ার হলো শক্ত মানসিকতা। প্রতিদিন কিছু সময় নিজের জন্য রাখুন। পড়াশোনা, নামাজ, মেডিটেশন কিংবা কাউন্সিলিং করতে পারেন, কারণ নির্যাতনের ফলে যেন আপনি নিজের ভেতরের আলো নিভিয়ে না ফেলেন। পাশাপাশি পরিবারে কোনো বিশ্বস্ত ব্যক্তির সঙ্গে কিংবা নারীর সহায়ক সংগঠনের সঙ্গে যোগাযোগ রাখুন। প্রয়োজনে আইনি পরামর্শ নেওয়াও হতে পারে বাস্তবসম্মত পদক্ষেপ। একজন নারী কোনো বাড়িতে আসে সম্মানিত সদস্য হিসেবে, বন্দিনী হয়ে নয়। শাশুড়ি ও ননদের মানসিক নির্যাতনে সমাজে একটি প্রচ্ছন্ন সমস্যা, যাকে আর চুপ থেকে সহ্য করার সময় শেষ। নিজেকে ভালোবাসুন, আত্মসম্মান বজায় রাখুন এবং প্রয়োজন হলে সাহসিকতার সঙ্গে অন্যায়কে চ্যালেঞ্জ করুন। পরিবার তখনই সুস্থ হয় যখন সকল সদস্য একে অপরের মর্যাদা বোঝে। শান্তি ও ভালোবাসা টিকিয়ে রাখার জন্য শুধু সহ্য করা যথেষ্ট নয়, দরকার সময় মতো অবস্থান জানিয়ে দেওয়া।